আমার স্নেহ ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকের ভিডিওটা জলবায়ু চ্যাপ্টার থেকে। জলবায়ু যেটা ক্লাস 12-এ অর্থাৎ থার্ড সেমিস্টারে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফির পার্ট 3-তে আছে। তাছাড়া বুঝতেই পারছো জলবায়ু সবার জন্যই ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ, যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের প্রশ্নগুলি ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। তাই যে যেখান থেকেই দেখো না কেন কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু জিনিস জানতে পারবে। আর থার্ড সেমিস্টারের জন্য বলি, তোমাদের তো আবদারই ছিল যে Suggestion দেওয়া, দেখো Suggestion তো MCQ-তে সম্ভব নয়, তাও আমি 25টি কোশ্চেন এমনভাবে নির্বাচন করেছি যাতে তোমাদের পুরো চ্যাপ্টারটা কাভার হয়ে যায়। অবশ্যই জলবায়ু চ্যাপ্টারটা একটা অনেক বড় চ্যাপ্টার, তাও কিন্তু 25টা কোশ্চেনের মধ্যে আমি সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আনার চেষ্টা করেছি। তাই তোমাদেরকে বলবো একদম কিছু আনুষঙ্গিক কোশ্চেনও আমার কথা প্রসঙ্গে আসবে, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি কেউ চ্যানেলে আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এখানে বলি প্রত্যেকটা চ্যাপ্টারেরই কিন্তু সমস্ত টাইপের কোশ্চেন থাকবে। প্রথমে যেটা সিম্পল বা বেসিক টাইপ, সেটা হচ্ছে সর্বোচ্চ স্তরের মেঘের নাম হলো, তোমরা অপশনগুলো দেখতেই পাচ্ছ, আমি আর অপশনগুলো পড়ে দিয়ে এক্সট্রা টাইম নিচ্ছি না। সর্বোচ্চ স্তরের মেঘের নাম হচ্ছে সিরাস মেঘ। দুয়ের দাগে বজ্রপাতযুক্ত বৃষ্টিপাত ঘটে যে মেঘ থেকে, সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস। সঠিক উত্তর সি। তিনের দাগে নিম্নে যে ধরনের মেঘ পরিষ্কার আকাশের বৈশিষ্ট্য নয়, পরিষ্কার আকাশের বৈশিষ্ট্য নয় অর্থাৎ মেঘলা বা আকাশটা পরিষ্কার নয়, মেঘ ঝড় ঝঞ্ঝা বৃষ্টি কিছু হবে না, এইরকম একটি মেঘ আছে এখানে যতগুলি অপশন আছে তার মধ্যে, সেটা হচ্ছে অল্টোস্ট্র্যাটাস। বাকিগুলো কিন্তু পরিষ্কার আকাশের বৈশিষ্ট্য। তাহলে এখান থেকে জেনে যাচ্ছে যে এই তিনটে মেঘ কিন্তু পরিষ্কার আকাশের বৈশিষ্ট্য। তো আমি বলছিলাম যে কথা প্রসঙ্গে অনেক কিছুই আসবে যেগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। মেঘের উচ্চতা পরিমাপ করা হয় সার্চ লাইটের আলো ফেলে বেলুন পাঠিয়ে, দুটোতেই হয়, তাই সঠিক উত্তর সি। পাঁচের দাগে তুষারপত্র বা তুষার গুটির অপর নাম হলো গ্রাউপেল, সঠিক উত্তর বি। ছয়ের দাগে তুষার ও বৃষ্টির মিশ্রিত রূপ হলো স্লিট। সাতের দাগে কোন মেঘযুক্ত আকাশকে ম্যাকারেল আকাশ বলে? দাগে সঠিক উত্তর ডি সিরোকিউমুলাস। আটের দাগে কোন মেঘে অবিরাম বৃষ্টিপাত হয়? উত্তর হলো এ নিম্বোস্ট্র্যাটাস মেঘ থেকে অবিরাম বৃষ্টিপাত হয়, কিন্তু এইটাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় না, এটাও জেনে রাখবে। চলে যাব নয়ের দাগে।
কে প্রথম উল্লেখ করেন যে তরল জলবিন্দুর তুলনায় বরফ কণার ঘনত্ব ও সংখ্যা কম হলেই তবেই অধঃক্ষেপণের সম্ভাবনা সৃষ্টি হয়? সি বার্জেরন, 1935 সালে। 10-এর দাগে কে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হন যে বরফের কেলাস এবং অতিশীতল জলকণা উভয়ই আসলে মেঘের মধ্যস্থিত বরফ কেলাসের বর্ধিত বৃদ্ধি? এটি কে প্রথম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখান? ফিন্ডিশন। চলে যাব 11-র দাগে, বরফ কেলাস তত্ত্বটি নিচের কোন নামে পরিচিত নয়? এখানে বরফ কেলাস তত্ত্বটি বাকি সবগুলি নামে পরিচিত, কোনটি নামে পরিচিত নয়? সঠিক উত্তর এ, ফিন্ডিশন তত্ত্ব নামে বরফ কেলাস তত্ত্বটি পরিচিত নয়। না হলে বরফ কেলাস তত্ত্ব কিন্তু বার্জেনন ফিন্ডিশন তত্ত্ব, ওয়েগনার বার্জেনন ফিন্ডিশন তত্ত্ব, বার্জেনন তত্ত্ব নামে পরিচিত, শুধু ফিন্ডিশন তত্ত্ব নামে পরিচিত নয়। সংঘর্ষ সম্মিলন তত্ত্বের প্রবক্তাকে? 12 দাগের সঠিক উত্তর বি, ইজি বোয়েন। পতনশীল বস্তুকণার গতিতত্ত্বের প্রবক্তাকে? 13 দাগের সঠিক উত্তর হচ্ছে ইরভিং ল্যাংমুইর। এখানে সিম্পল বা বেসিক টাইপের শেষ হলো, এরপরে শূন্যস্থান পূরণ। শীতল ভূমিভাগের সংস্পর্শজনিত ঘনীভবনকে ড্যাশ জনিত ঘনীভবন বলে। সঠিক উত্তর হচ্ছে ডি, অ্যাডভেকশন। 15 দাগে জলাশয়ের উপর জমে থাকা কুয়াশাকে বলে ড্যাশ, 15 বলে মিস্ট। এখানে কিন্তু একটা কনফিউশন তোমাদের হয়, কারণ সিটার তুহিন তো বাদ হয়েই যাচ্ছে, কুহেলিকা জলাশয়ের উপর না, কুহেলিকা জলাশয়ের উপর জমে না, কুহেলিকাতে ধূলিকণা বা ধোঁয়ার পরিমাণ থাকে, তাই জলাশয়ের উপর জমে থাকা কুয়াশা হচ্ছে মিস্ট। 16 দাগে ধোঁয়াশা ও হেজ মিশ্রিত হলে তাকে বলে ড্যাশ, তাকে বলে ডি এর দাগে সঠিক উত্তর স্মিজ। এরপরে ঠিক ভুল নির্বাচন, শহরাঞ্চলে ধোঁয়াশা দেখা যায়, একদমই ঠিক। অতিশীতল জলকণাযুক্ত কুয়াশাকে তুহিন বলে, ঠিক। তুহিন ধোঁয়া নদীতে দেখা যায় না। বিকিরণজাত কুয়াশা সমুদ্রে সৃষ্টি হয় না। অর্থাৎ আমরা অপশনগুলো যদি দেখে নিই তাহলে এখানে 1 2 সঠিক, 3 4 ভুল, যেটি এ তে আছে সঠিক উত্তর হচ্ছে এ। চলে যাব 18-র দাগে। এখানে হালকা কুয়াশা, মাঝারি কুয়াশা, ঘন কুয়াশা আর অতি ঘন কুয়াশা তার দৃশ্যমানতা দেখানো হয়েছে। হালকা কুয়াশা অর্থাৎ একের সাথে যাবে 2, দৃশ্যমানতা 1000 মিটার পর্যন্ত। বি এর সাথে যাবে 3, মাঝারি কুয়াশা দৃশ্যমানতা 550 মিটার থেকে 1000 মিটার পর্যন্ত হয়। আমি যেগুলো বলছি অপশনের সাথে কোনটা মিলছে একটু দেখে নাও। সি এর সাথে যাবে 4, অর্থাৎ ঘন কুয়াশা দৃশ্যমানতা 300 মিটার থেকে 550 মিটার পর্যন্ত, এবং ডি এর সাথে যাবে 1, অতি ঘন কুয়াশা 300 মিটারের কম দূরত্বের স্থান দৃশ্যমান। তাহলে এটাতে যেটা মিলল সেটা হচ্ছে এ এর দাগে সঠিক উত্তর। চলে যাব 19-এর দাগে। নিচের স্তম্ভটি সঠিকভাবে মেলাও। আচ্ছা, নিচের স্তম্ভটি সঠিকভাবে মিলাতে গিয়ে তোমাদের কিন্তু cirrus, cirrostratus, cirrocumulus, altocumulus এই মেঘগুলোকে অপর কি নামে ডাকা হয় সেটা জানা হয়ে যাবে। এখানে 19-এর দাগে সঠিক উত্তর এর সাথে যাবে 3, অর্থাৎ সিরাস মেঘকে বলে অশ্বিনী পুচ্ছ মেঘ। মানে সিরাস মেঘ পেঁজা তুলোর মতো এমন ভাসে যে যেন সে ঘোড়ার লেজের মতো দেখায়। সিরোস্ট্র্যাটাস মেঘকে বলে বলয় মেঘ, সিরো কিউমুলাস মেঘকে বলে ম্যাকারেল আকাশ, অল্টো কিউমুলাস মেঘকে বলে সিপ ক্লাউড। তাহলে দেখে নেবো এই যে বিকল্পগুলি, তার মধ্যে সঠিক উত্তর কিন্তু বিএডটি। 20-র দাগে বরফ কেলাস তত্ত্বের বিবর্তনকে কালক্রম অনুসারে সাজাও। এখানে কিন্তু সালগুলো এলোমেলো করে দেওয়া আছে, তার মধ্যে বরফ কেলাস তত্ত্বে তোমরা বার্জেরান, ফিন্ডিসান, ওয়েগনার কে পরপর এই বরফ কেলাস তত্ত্বে কে দিয়েছেন, যদি পরপর আমরা সাজাই তাহলে 20-র দাগের সঠিক উত্তর হচ্ছে ওয়েগনার, বার্জেরান, ফিন্ডিসান এবং সালটি হচ্ছে 1911, 1935, 1938, অর্থাৎ সি সঠিক উত্তর। এরপরে চলে যাব 21-এর দাগে। আকৃতি অনুসারে নিম্নলিখিত কঠিন অধঃক্ষেপণগুলিকে ছোট থেকে বড় অনুসারে সাজাও। এটা তুষার দানা, তার চেয়ে একটু বড় তুষারপত্র, তারপরে বরফপত্র, তারপরে শিলাবৃষ্টি, অর্থাৎ সঠিক উত্তর এ। 22-এর দাগে ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্নে নিচের চিত্রে অনুবাত ঢালের শুষ্ক বাতাস কি রকম হবে? এখানে প্রতিবাত ঢালে বাতাস আর্দ্র উষ্ণ বাতাস পাহাড়ের ঢালে বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটায়। বিপরীত ঢালটা হচ্ছে অনুবাত ঢাল, তখন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায় এবং যেহেতু বাতাস অধোমুখী হয় তার বরং আরো যেহেতু উষ্ণ হচ্ছে, নিচের দিকে গেলে উষ্ণ হবে, তার জলীয় বাষ্প ধারণ ক্ষমতা আরো বেড়ে যাবে। তাই এই বাতাসটা হচ্ছে নিম্নমুখী এবং শুষ্ক। আমরা অপশনগুলো আগে দেখব এই বাতাসটা কিরকম হয়, শুষ্ক ও ভারী বাতাস। 23-এর দাগে ডায়াগ্রাম বা চার্টভিত্তিক প্রশ্ন, তো এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, দেখো বরফ বা তুষার, জল, বৃষ্টি, বাষ্পীভবন, জলীয় বাষ্প, মেঘ, ওই অংশটাতে কোন প্রক্রিয়া হয়? এখানে যেমন গলনীকরণ, এখানে বাষ্পীভবন। অপশনগুলো দেখে নি, অপশন যেটা আছে তার মধ্যে হবে বিএটি ঊর্ধ্বপাতন। এরপরে কেস ও কোড ভিত্তিক প্রশ্ন, তোমাদের পরীক্ষাতেও এরকম একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে এবং সেখান থেকে প্রশ্ন দেওয়া থাকবে। নিরক্ষীয় অঞ্চলে সব থেকে বেশি বৃষ্টিপাত ঘটে, নিরক্ষীয় অঞ্চলে আমরা জানি পরিচলন বৃষ্টিপাত সবচেয়ে বেশি হয়, অর্থাৎ সঠিক উত্তর এ। আর একটি দেখো এরকম অনুচ্ছেদ দেওয়া আছে, এর উত্তরটা তোমরা অবশ্য এখানেই পেয়ে যাবে অনুচ্ছেদ থেকে। লাস্টে 25-এর দাগে উষ্ণতা বৃদ্ধি পেলে বাষ্পীভবনের পরিমাণ কি হয়? বাষ্পীভবনের পরিমাণ বৃদ্ধি পায়, সঠিক উত্তরে এ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে মেঘের যে অপর নামগুলো বা কোন মেঘে বৃষ্টি হয়, কোন মেঘে একটানা বৃষ্টি হয়, কোন মেঘে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, সমস্ত ব্যাপারগুলো আলোচনা করা হয়েছে। আমি চেষ্টা করব এরকম প্রত্যেকটি চ্যাপ্টার থেকে 25টি গুরুত্বপূর্ণ MCQ তোমাদের কাছে হাজির করার চেষ্টা করব না, তোমাদেরকে কথা দিয়েছি আমি অবশ্যই নিয়ে আসবো। তাই অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলে চোখ রাখো, পরপর প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এইরকম ভাবে গুরুত্বপূর্ণ MCQ পেতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আবারও বলছি, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো এখনই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।